আজকে আমি তৈরি করব কাঁঠালের বড়া। অনেক সময় দেখা যায় বাড়িতে কাঁঠাল আনলে কেউ খেতে চায় না, আবার বেশি পেকে গেলে কাঁঠাল খেতে ভালোও লাগে না। তাই আজ কয়েকটি উপকরণ দিয়ে কাঁঠালের বড়া তৈরি করে দেখাবো। এটি নরম ও তুলতুলে এবং খেতেও খুব মজার। আর দেরি না করে চলে যাই রেসিপিতে। তবে তার আগে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। প্রথমে আমি কাঁঠাল থেকে কাঁঠালের কোষগুলি বের করে নিয়েছি। এবার একটি চালনি দিয়ে কাঁঠালের কোষ থেকে রস বের করে নিয়েছি। এবার কাঁঠালের রসগুলি একটি পাত্রে রেখে তাতে পরিমাণ মতো ময়দা দিতে হবে। তারপর তাতে পরিমাণ মতো সুজি দিতে হবে। এবং পরিমাণ মতো চিনি দিতে হবে। এগুলিকে মিক্স করে একটি ব্যাটার তৈরি করতে হবে এবং ব্যাটারটি ঘন হতে হবে। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গরম করে নিতে হবে এবং ব্যাটারটি থেকে অল্প অল্প করে নিয়ে কড়াইতে ছেড়ে দিতে হবে। এভাবে পরপর কয়েকটি কড়াইয়ে ছেড়ে দিতে হবে। আপনারা চাইলে ময়দার পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়ো ব্যবহার করলে বড়াটি একটু শক্ত হবে। এরপর কিছুক্ষণ নাড়াচাড়ার পর লালচে হলেই নামিয়ে দিতে হবে। এই রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।